হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চীন থেকে আসা দুই নাগরিকের কাছ থেকে বিপুল পরিমাণ মোবাইল ফোন জব্দ করেছে হজরত শাহজালাল বিমানবন্দরে কর্মরত কাস্টমসের কর্মকর্তারা। জানা যায়, এই দুই নারী যাত্রীর শরীরের ভেতরে বিভিন্ন পন্থায় লুকানো ছিল এই মোবাইলগুলো। কিন্তু তারা যখন শাহজালাল বিমানবন্দরে কাস্টমসের গ্রিন চ্যানেল অতিক্রম করছিলেন, ঠিক তখনই কাস্টমস কর্মকর্তারা তাদের কাছে জানতে চান তাদের কাছে অবৈধ কোনো সামগ্রী রয়েছে কিনা। সাধারণত বিদেশ থেকে আসার সময় একজন যাত্রী নতুন একটি ফোন এবং ব্যবহার করা দুইটি ফোন আনতে পারেন, কিন্তু এই দুই যাত্রীর শরীরে লুকানো ছিল সত্তরটি মোবাইল ফোন, যার দাম কয়েক লাখ টাকা। তবে এই বিষয়ে এই যাত্রীদের কাছ থেকে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তবে কাস্টমস কর্তৃপক্ষ বলছে, শাহজালাল বিমানবন্দরে একটি চোরাচালান রয়েছে, সেই চোরাচালান চক্রের মাধ্যমেই এই ফোনগুলো বাইরে আনার কথা ছিল। তবে কাস্টমসের তৎপরতা এবং নজরদারির কারণে এই ফোনগুলো জব্দ করা সম্ভব হয়েছে। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে ঢাকা কাস্টমস হাউস কর্তৃপক্ষ। তবে দেখার বিষয়, এভাবে কতদিন চোরাচালান চলতে থাকবে।